প্রিয় ভর্তি যোদ্ধারা, তোমরা অনেকেই আছো শেষ সময় এসে একটা বেস্ট প্রিপারেশন নিতে চাচ্ছ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য। আর এই ওয়েতে বা হচ্ছে এই সময়টা এসে তুমি কিভাবে তোমার প্রিপারেশনটা বেস্ট ওয়েতে গুছাতে পারো সেটার জন্যই আজকে আমি তোমাদের সাথে এমন একজনকে পরিচয় করে দিতে যাচ্ছি যে হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগে পড়াশোনা করতেছে এবং ও শেয়ার করতে যাবে বা হচ্ছে বা শেয়ার করতে যাচ্ছে এই শেষ সময় এসে ও ওর প্রিপারেশনটা কিভাবে গুছাইছে বা হচ্ছে কিভাবে ও বেস্ট একটা রেজাল্ট করলো। তো চলো আজকে তোমাদের সাথে পরিচয় করিয়ে দেওয়া যাক। আমাদের সাথে আছে রাফি, পড়াশোনা করছে আইন বিভাগে। তো রাফি, তুমি তোমার প্রিপারেশনটা শেষ মোমেন্টে কিভাবে গুছিয়েছিলে এটা যদি আমাদের সাথে একটু কাইন্ডলি শেয়ার করতে।
আচ্ছা। আমি হচ্ছে ১ম এ <clears throat> যে রাবির প্রশ্ন প্যাটার্ন একটু এনালাইসিস করে দেখেছি যে রাবির জন্য কোনটা গুরুত্বপূর্ণ। তো ওই জিনিসগুলি হচ্ছে মানে একটু ভালোভাবে পড়ার চেষ্টা করেছি। তো যেইটাতে আমার হচ্ছে ল্যাকিংস ছিল ওই জিনিসগুলি হচ্ছে ওই শেষ সময়ে হচ্ছে জাস্ট ওই জিনিসগুলি কভার করার চেষ্টা করেছি এবং বারবার হচ্ছে প্র্যাকটিস করার চেষ্টা করেছি। কারণ আমি যতই হচ্ছে জিনিসগুলি পড়ি, কিন্তু যদি আমি প্র্যাকটিস না করি তাহলে কিন্তু আমি পরীক্ষার হলে সঠিক অ্যান্সার করতে পারবো না। এজন্য হচ্ছে প্র্যাকটিসটা খুবই ইম্পর্টেন্ট এই শেষ সময় এসে। আর হচ্ছে পাশাপাশি পরীক্ষা দেয়া এবং হচ্ছে বিগত বছরগুলি প্রশ্নতে যেগুলি আসছে, মানে যেই জটিল টপিকগুলি আসছে এগুলি বেশিরভাগ মানে আমি স্কিপ করার চেষ্টা করেছি যেটা একদম জটিল। তো আপনারাও চাইলে ওইটা করতে পারেন।
আচ্ছা, তো হচ্ছে ও যেটা বললো অ্যাকচুয়ালি ও হচ্ছে যেগুলো ওর কাছে বেশি কঠিন লাগতো ওইটা হচ্ছে ও শেষ মোমেন্টে এসে তেমন একটা পড়েনি বা হচ্ছে তেমন একটা সলভ করার ট্রাই করেনি, সময় যাতে নষ্ট না হয়। যেহেতু তোমাদের হাতেও সময় খুব কম আছে, তো আমি মনে করি যে হচ্ছে তোমাদের একদম যেটা হচ্ছে না, যেটা একদমই পসিবল হচ্ছে না, ওইটা না পড়াটা বেটার হবে। এখন না পড়াটা বেটার হবে বলতে বোঝাচ্ছি, ধরো তুমি ইংলিশের কিছু কিছু পার্ট একদমই পারতেছো না, তো তুমি বাংলা আর জিকে দিয়ে ওই জিনিসটা কভার করতে পারো, বা যেই টপিকটা তুমি একটু কম পারতেছো ওই টপিকটা যদি হচ্ছে একটু সময়টা কম দিয়ে অন্য টপিকগুলোকে বেশি গুরুত্ব দিয়ে পড়ো, তাহলে তুমি ওদিকে মার্কটা কিন্তু গ্যাদার করতে পারবে। তো এখন আমি রাফির কাছ থেকে আরেকটা জিনিস জানতে চাবো, সেটা হচ্ছে যে ও ওর শেষ মোমেন্টে ওর মোটিভেশনটা কিভাবে ধরে রেখেছিল বা ও কিভাবে অ্যাকচুয়ালি ওর নিজের স্বপ্নের পথে আগালো, এই জিনিসটা যদি ও আমাদের সাথে শেয়ার করতো। জি ভাইয়া, তুমি যদি এটা শেয়ার করো।
আমি আসলে হচ্ছে সবসময় হচ্ছে মানে রাজশাহী ইউনিভার্সিটির হচ্ছে বিভিন্ন ছোটখাটো ভিডিও পাওয়া যায়। তো ওইটা দেখতাম আরকি ইউটিউবে গিয়ে। আমি শেষ সময়ে প্রতিদিন প্রায় ৩-৪ বার করে দেখতাম। আরো বিভিন্ন মোটিভেশনাল ভিডিওগুলি শুনতাম। তারপর হচ্ছে যেমন মাহাদি ভাই আছে, তার গাইডলাইন মাঝে মাঝে ফলো করতাম। সেখান থেকে হচ্ছে বিভিন্ন টিপস নেয়ার চেষ্টা করতাম। আশা করি মানে এভাবে যদি নিজেকে মোটিভেট রাখা যায়, অর্থাৎ সেলফ মোটিভেটেড, তো এইটা যদি করা যায় তাহলে ইনশাল্লাহ আশা করি ভালো কিছু হবে।
আচ্ছা, তো হচ্ছে আসলে মোটিভেশন ধরে রাখার জন্য দেখা গেছে রাফি হচ্ছে বিভিন্ন ছোট ছোট ভিডিও, আমার ভিডিওগুলো বা হচ্ছে আরো যে হচ্ছে মানে মোটিভেশনাল স্পিচ গুলো আছে ওগুলো শুনতো হচ্ছে এই সময়টা এসে। আচ্ছা, তো সময় নষ্ট না করে তুমি চাইলে হচ্ছে ছোট ছোট রিলস না দেখে ছোট ছোট মোটিভেশনাল ভিডিওগুলো তুমি চাইলে দেখতে পারো। এখন আরেকটা প্রশ্ন আমি ওর কাছে করবো বা হচ্ছে জানতে চাবো, সেটা হচ্ছে রাফির কি বিগত কোনো জায়গায় মানে হচ্ছে চান্স হয় নাই বা এইখানে এসে চান্স হয়েছে এরকম কোনো স্টোরি আছে কিনা ওর কাছ থেকে আমরা এটা একটু জানবো।
আমার আসলে হচ্ছে বিইউপিতে মিস গিয়েছিল। তো মানে আমি সেকেন্ড টাইমার যেহেতু, আমার বিইউপিতে মিস গিয়েছিল। তো ওইখান থেকে একটা হচ্ছে মানে ডিপ্রেসড হয়ে গিয়েছিলাম প্রায়। পরে হচ্ছে একটু ধৈর্য ধরে নিজেকে বুঝিয়ে পরে প্রিপারেশন নিলাম রাজশাহীর জন্য। আর এখন আলহামদুলিল্লাহ আইন বিভাগে পড়াশোনা করছি।
আচ্ছা, তোমরা কিন্তু একটা জিনিস দেখতে পেলে যে ওর কিন্তু বিইউপিতে হয়নি, ইভেন হচ্ছে ও কিন্তু এখানে সেকেন্ড টাইমার হিসেবে পরীক্ষা দিয়েছে। ফার্স্ট টাইমে তো বাদই দিলাম, ও সেকেন্ড টাইমার এখানে পরীক্ষা দিয়েছে, ইভেন ও হচ্ছে বিইউপিতে চান্স পায়নি। তোমরা যারা হচ্ছে ধরো চট্টগ্রামে চান্স পাওনি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওনি, এটা নিয়ে হতাশ হওয়ার মতো কিছু নাই। এরকম জায়গায় চান্স না পেয়েও কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আইন বিভাগে পড়াশোনা করা যায়। তুমি যদি তোমার স্বপ্নের বিশ্ববিদ্যালয়ে পড়তে চাও, জাস্ট তোমার সময়টাকে কাজে লাগাতে হবে। এখন রাফিকে আমি আরেকটা জিনিস হচ্ছে বলতে চাবো বা জানতে চাবো, তুমি তোমার জুনিয়রদের হচ্ছে কোনো রকমের টিপস অ্যান্ড ট্রিক্স কি শেখাতে চাচ্ছ কিনা বা বলতে চাচ্ছ কিনা?
আসলে ভর্তি পরীক্ষায় হচ্ছে ভালো করার জন্য শুধু হচ্ছে পড়লেই হবে না, হ্যাঁ, পড়াটা কোন জিনিসটা ইম্পর্টেন্ট সেটা পড়তে হবে। তো এটা আপনারা হচ্ছে একটু অ্যানালাইসিস করে দেখবেন তো কোনটা ইম্পর্টেন্ট, তো ওইটা পড়লেন। আর আরেকটা জিনিস বলতে চাবো যে মাইন্ডসেটটা খুবই জরুরি। আপনি যতই পড়েন, আপনার যদি মাইন্ডসেট হচ্ছে মানে খারাপ থাকে যে আমি পারবো না, আমার দ্বারা হবে না, তাহলে আপনি কোনোদিনই কিছু পারবেন না। আর যদি আপনি পজিটিভ ধারণা রাখেন যে না আমার দ্বারা হবে, তো ওই জিনিসটা যদি থাকে তাহলে ইনশাল্লাহ পারবেন। আর বেশিরভাগ হচ্ছে আপনার এমসিকিউ দাগানোর ক্ষেত্রে পরীক্ষার হলে তখন হচ্ছে একটু মাথা ঠান্ডা করে দেখবেন অনেক আননোন এমসিকিউ থাকবে, তো ওইগুলি যাতে কারেক্ট করতে পারেন এইটার হচ্ছে জন্য আগে থেকে একটা প্রিপারেশন নেওয়া। যেমন আপনি হচ্ছে এক্সাম দিয়ে আপনি নিজেকে যাচাই করলে তো ওই আননোন এমসিকিউ যখন আপনি কারেক্ট করতে পারবেন তখন আপনি মানে ইজিলি চান্স পেয়ে যাবেন।
আচ্ছা, ঠিক আছে। তো হচ্ছে রাফি তোমাদের জন্য হচ্ছে কি কি করতে হবে বা কি হচ্ছে করাটা বেটার এই মোমেন্টে এসে, সেই সময় এসে এটা নিয়ে হচ্ছে কথা বললো। তো হচ্ছে আমরা সামনে আরো কথা বলবো এইসব নিয়ে, বা হচ্ছে আরো স্টোরি হয়তো আমরা শেয়ার করব। তো আমাদের আজকে হচ্ছে এই পর্যন্তই ছিল। আমরা হচ্ছে নেক্সটে আরো তোমাদের সামনে এরকম ভিডিও নিয়ে আসতে যাচ্ছি, ওর গল্প বা হচ্ছে আরো কারো গল্প, কিভাবে সে সময় পড়াশোনা করেছে, ইচ এন্ড এভরিথিং। তো আজকে আমরা এই পর্যন্তই রাখছি। তোমাদের যে কোনো রকমের হেল্পের জন্য ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারো। ধন্যবাদ।